যেহেতু আমরা অনলাইন বেসড কাজ করে থাকি, সেহেতু আমাদেরও কিন্তু কিছু কিছু জিনিস মেনটেন করেই ক্লায়েন্টের সাথে কথা বলতে হয়। আর সেখানে কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট জিনিসই হচ্ছে আপনাকে আপনার প্রফেশনটা মেনটেন করে তারপর হচ্ছে গিয়ে ক্লায়েন্টের সাথে সুন্দরভাবে কথা বলে যেতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to recipes by Fulmun. আজকে যে টপিক নিয়ে কথা বলবো এইটা আসলে তেমন কোনো ইম্পর্টেন্ট টপিক নাও ধরতে পারেন, আবার যদি অন্য দিক থেকে বিবেচনা করা যায় তবে কিন্তু এই টপিকটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যা সবাই সবসময় আপনাকে দিবে না। যেহেতু আমাদের প্ল্যাটফর্মটা হচ্ছে গিয়ে অনলাইন, সেহেতু আমাদের সাথে কিন্তু ক্লায়েন্টের কথোপকথন হচ্ছে মেসেজে বা ফোনে। সো আমাদের কিছু কিছু জিনিস মেনটেন করে তারপরে কিন্তু চলতে হয়। যখন একজন ক্লায়েন্ট আমাদেরকে মেসেজ করে থাকে তখন কিন্তু আমাদেরও তার সাথে সেইভাবেই কথা বলা উচিত। যেমন ধরেন ক্লায়েন্ট আপনার সাথে আন্তরিকতার সাথে কথা বলতে চাচ্ছে, তখন কিন্তু আপনাকেও আপনার প্রফেশন বা আপনার ফর্মালিটিস বজায় রেখেই আপনাকে সেইভাবেই ক্লায়েন্টের সাথে কথা বলতে হবে। যখন কোনো ক্লায়েন্ট আপনার সাথে ফর্মালভাবে কথা বলছে তখন কিন্তু আপনাকেও সেই ফর্মালিটি মেনটেন করে তখন তার সাথে সেভাবে তাল মিলিয়ে কথা বলতে হবে। আবার যখন দেখবেন কোনো ক্লায়েন্ট আপনার সাথে খুব আন্তরিকভাবে কথা বলছে তখন আপনাকে আপনার লিমিট বজায় রেখে সেই ক্লায়েন্টের সাথেও সেভাবে আন্তরিকভাবেই কথা বলা উচিত। এতে করে দেখবেন আপনার ক্লায়েন্টও আপনার প্রতি খুশি হবে। যদি দেখতে পান যে কোনো ক্লায়েন্ট আপনার সাথে একটু আন্তরিকভাবে কথা বলতে চাচ্ছে বা কোনো কথা বলছে, তখন কিন্তু আপনি তার সাথে চাইলেও ফর্মালভাবে কথা বলে ইগনোর করতে পারবেন না। তাতে দেখা যাবে আপনার ক্লায়েন্টের মনে কষ্ট পাচ্ছে বা এটা আপনার অর্ডারটা আপনার কাছে আসছে না, এরকম কিন্তু অনেক সময় অনেক কেস হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আন্তরিকতার সাথে কথা বলতে কিন্তু তো অবশ্যই আপনাকে আপনার লিমিট বজায় রেখে কথা বলতে হবে। আপনি যে আপনার ক্লায়েন্টের সাথে বসে যাবেন অন্য অন্য সব পার্সোনাল কথা শেয়ার করতে, সেটা কিন্তু আমি বলিনি। আপনার পার্সোনাল লাইফ এবং আপনার প্রফেশনাল লাইফ অবশ্যই দুটা আলাদা করে তারপরে কিন্তু কাজগুলো করতে হবে। আমাদের যেমন হাতের পাঁচটা আঙুল একরকম না, তেমন কিন্তু পাঁচজন ক্লায়েন্ট কখনোই একই রকম বিহেভিয়ার করবে না আপনার সাথে। ভালো মন্দ মিলিয়েই কিন্তু আমাদেরও এই সময়গুলো পার করতে হয়, আর আপনাদেরকেও কিন্তু সেরকম ভালো মন্দ মিলিয়েই পার করতে হবে সব সময়গুলো। তাই ধৈর্যের সাথেই সব কিছু মোকাবেলা করার চেষ্টা করবেন। যেমন ভালো ক্লায়েন্ট আসবে তেমন কিন্তু খারাপ রকমের মানুষও আসে, আমি খারাপ বলবো না, কিন্তু কিছু কিছু মানুষের বিহেভিয়ার খারাপ লেগে যায়। তো এই সময়গুলো আপনাকে নিজেকে যথেষ্ট ধৈর্যের সাথেই সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে।